কেন দাদা ভাই তুমি কাঁদছো কেন উনি কে আর আমাদের মাঝবেন নাম বলছেন কেন দাদা 太阳 হাই বিলকি আমার জন্য ভাত অপেক্ষা করছে আমি টাকা এনেছি বিলকি ভালোশিয়া থেকে আমি অনেক টাকা এনেছি ভালোশিয়া থেকে অনেক টাকা এনেছি বিলকি বাবা राधा हाय চলে yeah অর্ধেক যে পার্টনার কে দিয়ে দিতে হয় জাফর প্রতিবেশী দেশ থেকে চুরাই পথে ইলেকট্রনিক দ্রব্যাদি এবং বেশি কারি এক বৃহৎ চালান আসছে এ ব্যাপারে আপনার সহযোগিতা চাই হিসা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না এইবারের কে যেন আমার পার্টনারের অগুচরে সম্পন্ন হয় এটাই আমার একান্ত অনুরোধ তোমার কাছে মিস্টার জাফর অতি গোপনীয় এবং মূল্যবান কয়েক কার্টুন মাল আমার কাছে নিরাপদ রাখা মনে করছি না এ বিষয়ে আপনার সহযোগিতা চাই গুডাউনের গোপন কুঠুরিতে পূর্বেও তো আপনি কার্টুন রেখেছেন আজ রাত আমি দশটায় সেখানে যাচ্ছি মাল নিয়ে চলে আসেন এবার দিতে হবে বলে ড্রাইভার ছুটি নিয়েছে ম্যানেজারকে ফোন করেছিলাম ট্যাক্সি পাঠাতে এখনো কোনো গাড়ির খবর নেই

ড্রাইভার চুরিতে সেটা যেহেতু আমার জানা তাই কৌশলগত ম্যানেজার কে ফোন করে সেকেন্দার আলী জোয়ার কে নিয়ে আসার সম্মতি পেয়েছি মাত্র জাফর এবার তোমার খেল কত তুমি কি করবেন আচ্ছা চেয়ে বেশি টাকা মাইনে দেবো তুমি যদি আমার বাসায় কাজ করো এখানে যা পাও তার চেয়ে ডবল বেতন দেবো এছাড়া কাপড় চোপড় ইদমাস আছেই

চতুর্দিক থেকে পুলিশ তোমাদের ঘিরে ফেলেছে বৃথা পালানোর চেষ্টা করু না আত্মসমর্পণ করু পালানোর চেষ্টা করলে গুলি করা হবে

আমার এটাকে পাঠিয়েছেন ম্যাডাম রাত থেকে ডেডির কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না আপু গিয়েছে আপনি কি কিছু জানেন এই মুহূর্তে এই ভয়ঙ্কর আমার মুখ দিয়ে শোনানো আপাতত ঠিক হবে না স্যার অফিসেও নেই সকালে দুবার ফোন করেছি স্যার এর ফোন সুইচ অফ বলছে সন্ত্রাসী ছাদাবাজিদের কবলে পড়েছে কিনা আল্লাহই জানে রেডি আবার হার্টের রোগী হাসপাতালে খোঁজ নেওয়া সর্বাগ্রে পুলিশকে ইনফর্ম করতে হবে এটা কি সেকান্দার আলী জোয়ারদারের বাড়ি

かれもতে একজন সনামধন্য ব্যবসায়ী কে পুলিশ জেনে তো আটক করেছে দমার নিশ্চয়ই কোনো গুরুতর সংকট ডেডীর চৌথ ব্যবসAuthProvider ইনি আপনি হলেন ম্যানেজার তাই তার ব্যাপারে ব্যবসা সম্পর্কে আপনারও কিছু না জানার কথা নয় মন ভাই খাদ্যদত্তদল ইলেকট্রনিক ব্যবসার ভেদে সংসব সম্পর্কে অবগত থাকলেও মাদক ব্যবসা সম্পর্কে যে আমি সত্যিই কিছু জানি না ম্যাডাম আর

যারা আমাদের বিনাশ দেখে আনছে তাদেরকে রেহাই দেওয়া জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা সমিল হলেও আমাদের উদ্দেশ্য তা ওপেন সিক্রেট সুতরাং निराश হবার কোনো কারণ নেই এবার আমি কি করব কি করা উচিত আমার মাথা কোনো কাজ করছে না করতে হই বেবি টিপকে আপনি করতে হবে ইমন ভাই সব অসম্ভবে সম্ভবের দেশ এই বাংলা টাকা থাকলে সম্পূর্ণ নিরপরাধী ব্যক্তিও সাজা পেয়ে যায় আবার চরম অপরাধীও বেকসুর খালাস পেয়ে যায় টাকা যেহেতু আপনাদের রয়েছে আমি চেষ্টা করতে না পারলেও কোনো না কোন রাস্তা ঠিকই বের হয়ে যাবে আপনাকে আমি যতই দেখছি আপনার কথা আমি যতই শুনছি ততই যেন আপনার মাঝে নিজেকে হারিয়ে ফেলছি মন ভাই আপনার সংস্পর্শী বাকি জীবনটা যেন অবলি লাই কাটিয়ে দিতে পারি এটাই আমার বাসনা সারের এই চরম দুঃসংবাদ শ্রবণের বিনিময়ে বিনা মেঘে বজ্রপাতে মানসিক আঘাতে আপনার স্বাভাবিক চিন্তাশক্তি শক্তি অনেকটা এলোমেলো হয়ে গেছে ম্যাডাম জীবনে চাওয়া পাওয়ার হিসাব নিকাশের সময় অনেক পাবেন এখন চলুন ডিবি অফিসে যেতে হবে স্যারের সঙ্গে দেখা করা অত্যন্ত জরুরি তাই চলুন

আমি সামান্য এক গাড়ি গাড়িচালক। ঘুমন্ত লতকুজে বের করা আমার সাধ্যের বাইরে। চেনা মানুষ suda হয়ে গেলে হয়তো কোনো সামনে পড়ে যেতে পারে। হারিয়ে যাওয়া কোনো মানুষ আপনি কি কুজে বের করতে পারবেন? আপনার কি কোনো আপনজন হারিয়ে গেছে ম্যাডাম? এক আ চমকা টাইফুনে আমার জীবন থেকে এমন কেউ নিরুদ্দেশ হয়ে গেছে যা সন্ধান না পেলে আমাকে সারা জীবন কুমারি থেকে যেতে হবে সংসার ধর্ম আমার পক্ষে পালন করা কিছুতেই সম্ভব নয় বিশিষ্ট ব্যবসায়ী আজিদ আহমদ খানের একমাত্র উত্তরাধিকারী আপনি রূপে গুণে শিক্ষায় পাচুর্যে সর্বদিক দিয়ে অতুলনীয় আপনি যেভাবেই চাইবেন জীবন আপনার পদতলে সেইভাবেই লুটিয়ে পড়বে কোথাকার গিয়ে চলে গিয়েছে সেই আবেগকে প্রশ্রয় দিয়ে তুষের আগুনে দগ্ধ হওয়াটা আপনাকে মানায় না ম্যাডাম আপনি চা পুষা গাড়ি চালো আমার হৃদয়ে প্রলয়নকারী গুণি জোরে যে ত্রান্ডব চলছে তা আপনি কেমন করে বুঝবেন চা পুষা ড্রাইভার বলে আপনি যাকে অবজ্ঞা করছেন তার অন্তরের আসল রূপ বাইক হওয়ার সঙ্গে সঙ্গে আপনার জীবনে শুকিয়ে যাওয়া স্বপ্নগুলো মুহূর্তের মধ্যে সতেজ হয়ে উঠবে পত্রে পুষ্পে বেড়ে উঠবে জীবনের ফুল বাগিচা শাকিল তুমি তুমি আমাকে ভুলবো জানা পাপিয়া ছদ্ম পরিস্থিতির কারণে আমাকে ছদ্ম বেড়ে দারুন করতে হয়েছে সময় সব কুলে বলবো এখন আমার বহু কাজ অসমাপ্ত বাবা ভাইয়া ভাবি তুই কারো সন্ধান পাইনি তারা কোথায় আছে কেমন আছে তাও জানি না আমি জানি তারা কোথায় আছে তুমি জানো তাহলে শিগগিরই বলো আমার বাবা কেমন আছে তারা কেউই ভালো নেই ভালো নেই তুমি কি তাদের ভালো রাখার ব্যবস্থা করতে পারতে না পাপিয়া তোমার ভাইকে রাস্তায় দেখে কিছু অনুমান যায় এক আমাকে তাদের কাছে নিয়ে चलो আমি জানোতে পারছি না যদি এখন ভাষা থেকে বের হবে নাকি অফিসে পৌঁছে দিয়ে আমরা সেখানে চলে যাবো

জি তাহলে আঙ্কেল কেনইবা আঙ্কেল কে করেছে পুলিশ এখন প্রশ্ন করার সময় নয় বাপিয়া গতকাল সেkantorke madatroposhok hoyeche pulish hatarote aṭok

পুলিশের কাছে আপনার আসতে হবে না যা করতে হয় আমি করব হ্যালো পুলিশের কা কা কা

গ্রাম ছেড়ে বস্তিতে এসেছি পুঙ্গ শ্বশুর এবং একমাত্র সন্তানকে নিয়ে দুশের অগণে দগ্ধ হতে এইভাবে দিন কেটে যাচ্ছে কিন্তু আমার স্বামী যে সেই যে মালয়েশিয়া গেল আর খবর নেই কোথায় আছে কি করছে একমাত্র মাভুতি জানে তুমি আমার স্বামীকে ফিরিয়ে দাও আমার স্বামীকে তুমি ফিরিয়ে দাও

সেই চরম সেই চরম 70 ডিগ্রি দাও এখানে এসেছি তোমাকে তুলে নিয়ে যাব আর রাস্তা নেই কে চিৎকার চেঁচামিচি করলেও কোনো লাভ হবে না যেই আমার কাজে বাধা দিতে আসবে তাকে আমি কবরে পাঠিয়ে দেব প্রয়োজনে সমস্ত বত্তি জ্বালিয়ে দেব ওনাকে এবার নিয়ে যাচ্ছ কেন দেখতে পাচ্ছ না উনি কাঁদছে ওনাকে ছাড়ো ছাড়ো আমার

আমি আর জীবিত থাকতে পারলাম না না যেমন কর্ম তেমন পপ যেমন কর্ম তেমন পপ যেমন কর্ম তেমন পপ আর কিছু